নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা সময় চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য রাশিফল এবং বাংলা পঞ্জিকা অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি, তবে আসুন সর্বপ্রথমে পঞ্জিকা থেকে জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে। আজ পৌষ মাসের 20 তারিখ এবং জানুয়ারি মাসের 6 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 6টা 24 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 2 মিনিটে। দশমী রাত্রি 8টা 57, স্বাতী নক্ষত্র রাত্রি 6টা 32, ধৃতি যোগ শেষ রাত্রি 4টা 4, বাণিজ্যকরণ দিব্যা 8টা 19 গতি বৃষ্টিকরণ, রাত্রি 8টা 57 গতি ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, তুলারাশি, শূদ্রবর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ দেবগণ, অষ্টত্রী বুধের ও বিংশস্তরী রবির দশা। রাত্রি 6টা 32 গতে রাক্ষসগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যুতে একপাদদোষ রাত্রি 6টা 32 গতে ত্রিপাদ দোষ যোগিনী, উত্তরে রাত্রি 8টা 57 গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি 7টা 44 মধ্যে ও 1টা 3 গতি 2টা 23 মধ্যে ও 3টা 32 গতি 5টা 2 মধ্যে। আজকের কালরাত্রি 6টা 42 মধ্যে ও 4টা 44 গতি 6টা 24 মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ দশমীর একদৃষ্ট ও সপিগুণ। পার্শ্বনাথ দেবের আবির্ভাব তিথি মানে জৈন বিপ্লবী রবীন্দ্র কুমার ঘোষের জন্মদিন ইংরেজি 1870 ও জাদু সম্রাট পি.সি. সরকারের প্রয়াণ দিবস মানে ইংরেজি 1971। আজকের অমৃত যোগ দিব্যা 7টা 6 মধ্যে ও 7টা 51 গতে 9টা 43 মধ্যে ও 12টা 7 গতে 2টা 59 মধ্যে ও 3টা 40 গতে 5টা 2 মধ্যে এবং রাত্রি 1টা 6 গতে 2টা 54 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি 2টা 54 গতে 3টা 48 মধ্যে।
তবে আসুন Ajker Rashifal জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 6 জানুয়ারি 2024। আপনার কর্মদক্ষতার কারণে জীবিকার স্থানে শত্রু বাড়তে পারে। বাড়িতে বদনাম থেকে সবাই খুব সতর্ক থাকুন। ব্যবসায়ে সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানের কাজের ব্যাপারে সুখবর পেতে পারেন। বিদ্যার্থীদের ভালো ফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। ভুল কোনো সিদ্ধান্তে অধিক অর্থ ব্যয় হতে পারে। সংসারে আর্থিক চাপ বাড়তে পারে। অকারণে কোনো আত্মীয়র সঙ্গে ঝগড়া হতে পারে। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং লাল, শুভ সংখ্যা 78। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 6 জানুয়ারি 2024। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রি করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ, পেটের সমস্যায় ভোগান্তি। হাঁটাচলা খুব সাবধানে করুন। সব কাজের মধ্যে ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। কর্মরতা মহিলাদের উন্নতির যোগ, শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। খরচ বাড়তে পারে। দুপুরের পরে নিজের প্রতিভা প্রকাশের বিশেষ সুযোগ পাবেন। মনে মনে কোনো ভয় আপনাকে বুদ্ধি নষ্ট করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা 54। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 6 জানুয়ারি 2024। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দেওয়া উচিত। ভিটামিনের অভাবে শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ আসতে পারে। বিদ্যার্থীদের জন্য সময়টা ভালো নয়। স্ত্রীর বেহিসাবি খরচে সংসারে অশান্তি হতে পারে। বন্ধুদের ব্যবহারে দুঃখ পেতে পারেন। নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি লাভ। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যর প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক অসুস্থতার সম্ভাবনা। কোনো বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। কাউকে পরামর্শ না দেওয়াই ভালো।
আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 35। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 6 জানুয়ারি 2024। সন্তানের ব্যবহারে অমূল্য পরিবর্তন লক্ষ্য করতে পারেন। শরীরে কোথাও আঘাত লাগায় আশঙ্কা রয়েছে। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের নিয়ে দুশ্চিন্তা। সংসারে সুখ ফেরাতে ব্যাগ পেতে হবে। পরিশ্রম সত্ত্বেও সংসারে অভাব অনাটন থাকবে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা 74। সিংহরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 6 জানুয়ারি 2024। ব্যবসা বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। পিঠে ব্যথার সমস্যা। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনা আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে সঙ্গে বাড়তি উপায়েরও সম্ভাবনা আছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং কমলা, শুভ সংখ্যা 58। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 6 জানুয়ারি 2024। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় শান্তি পাবেন। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। পাওনা আদায়ে কষ্ট পেতে হবে। রাজনীতি লোকেদের সময়টা ভালো যাবে না। কর্মচারীর জন্য ব্যবসায় ভালো হতে পারে।
আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 38। তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 6 জানুয়ারি 2024। উচ্চ শিক্ষার্থীদের সামনে ভালো যোগ রয়েছে। সপরিবার ভ্রমণে আনন্দ লাভ। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন, খুব বুঝে না চললে ব্যয় বাড়তে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয়। রক্তপাত থেকে একটু সাবধান থাকুন, কোনো কারণে মনে ভীষণ সংশয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও খরচ থাকবে প্রচুর। কুটির শিল্পীদের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতির সম্ভাবনা। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 44। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 6 জানুয়ারি 2024। অতিরিক্ত দৌড়ঝাঁপড় করার ফলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে পদস্থ করতে সক্ষম হতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা, কারোর সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ। কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন। সারাদিন হিসেবিভাবে চলার চেষ্টা করুন। শারীরিক ক্ষমতা বুঝে ভ্রমণ করুন। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং লাল, শুভ সংখ্যা 37। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 6 জানুয়ারি 2024। কারো প্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বৃদ্ধি বা প্রতিপত্তি বিস্তারের যোগ। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের উন্নতির যোগ। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কারো কাছে দয়ার পাত্র হতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে বাড়িতে কলহ বাঁধতে পারে। বন্ধুর পাশে দাঁড়াতে না পারায় অনুতাপ। অতিরিক্ত পরিশ্রমের জন্য রাতের দিকে মাথার যন্ত্রণা।
আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 62। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 6 জানুয়ারি 2024। অবাক করে দেওয়া কোনো সুখবর পেতে পারেন। কাউকে টাকা ধার দিলে বিপদ ঘটতে পারে। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সংসারে মতারম্ভ হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। ব্যবসায় অগ্রগতি থমকে যেতে পারে। সন্তানদের শারীরিক অবস্থার অবনতি নিয়ে দুশ্চিন্তা। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং নীল, শুভ সংখ্যা 59। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 6 জানুয়ারি 2024। ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যাওয়ার আনন্দ লাভ। সংসারের শান্তি বজায় থাকবে। অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে। পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হয় নৈরাশ্য। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য দিনটি খুব ভালো হবে না। রাজনীতি লোকেদের জন্য দিনটি খুব চাপের। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং নীল, শুভ সংখ্যা 60। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 6 জানুয়ারি 2024। আপনার ব্যবহারের কারণে বাড়িতে বিবাদ বাড়তে পারে। ব্যবসায়ে বিশেষ লাভের শুভযোগ দেখা যাচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগের অপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আগমন। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। বাড়িতে অতিথি সমাগম, আনন্দ লাভ। বাইরের লোকের জন্য চারিত্রিক অবনতি, হঠাৎ বিষয় সম্পত্তির প্রাপ্তিযোগ। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 36।